এই মুহূর্তের সব থেকে বড় খবর, যোগ্য অযোগ্যদের বাছাই করতে হবে এসএসসিকেই। 5880 জন অযোগ্যদের জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। পেছনে ছিল পার্থ চট্টোপাধ্যায় এবং ভাইপোর খেলা। মুখ্যমন্ত্রী জানতেন এই 5880 জন অর্থাৎ প্রায় 6000 জন, এরা সবাই অযোগ্য। অযোগ্যদের চাকরি গেলে বিজেপি বুঝে নেবে, মন্তব্য করল এবারে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যিনি বিধানসভার বিরোধী দলনেতা, তিনি এই বিষয়ে কি বলেছেন একবার শুনে নিন।
ওই ক্যাবিনেটের রেজুলেশন তৎকালীন গভর্নর, আজকের ভাইস প্রেসিডেন্ট মান্যবর জগদীপ ধানকাড়জি আটকে দিয়েছিলেন বলে ওই পোস্ট ক্রিয়েট হয়নি, ক্যাবিনেটের সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী জানতেন যে 5880 বেআইনি চাকরি হয়েছে, ধরে নেন অ্যাপ্রক্স 6000 টাকার বিনিময়ে আপনাদের এমএলএ, এমপি, মন্ত্রী, নেতাদের আত্মীয় স্বজনকে, জেলা সভাপতির আত্মীয় স্বজনকে। তাহলে 26,000 থেকে 6,000 যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে অ্যাপ্রক্স 19,000 সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে।
নিয়োগ দুর্নীতি মামলার সুপ্রিম কোর্টে শুনানির আগে যোগ্য প্রার্থীদের চাকরির বৈধতা নিশ্চিত করার পক্ষে সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধাননগরে স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তরে গিয়ে সংস্থার সচিবের সঙ্গে দেখা করেন তিনি। সেখান থেকে বেরিয়ে শুভেন্দুবাবু দাবি করেন, বিধানসভার বৈঠকে শূন্যপদ তৈরির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন এই 5880 জন বেআইনিভাবেই চাকরি পেয়েছে, বা বলা ভালো তাদের বেআইনিভাবে চাকরি যাতে পায় তার ব্যবস্থা পুরো মন্ত্রিসভা মিলে করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2022 সালের 5ই জুন এই 5880 অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করার জন্য ক্যাবিনেট মিটিং হয়েছিল। ওই বৈঠকে গৃহীত সিদ্ধান্ত আজকের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়জি আটকে দিয়েছিলেন বলে ওই পদ সৃষ্টি করা যায়নি। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী জানতেন যে এই 5880 জনের বেআইনি চাকরি হয়েছে। ধরে নিন প্রায় 6000 সাদা খাতা দিয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তারা। তৃণমূলের সাংসদ, বিধায়ক, জেলা সভাপতির আত্মীয় এবং তাদের স্বজনরাই চাকরি পেয়েছেন।
26,000 থেকে 6,000 যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে প্রায় 19,000-এর বেশি প্রার্থী যোগ্যতা অনুসারেই চাকরি পেয়েছে। এদের চাকরি কেন যাবে? 2016 সাল থেকে চাকরি করার পরে তাদেরকে কেন 10% সুদ সহ বেতন ফেরত দিতে হবে? শুভেন্দুবাবুর দাবি, স্কুল সার্ভিস কমিশন এই যোগ্য প্রার্থীদের চাকরি বাঁচাতে উপযুক্ত পদক্ষেপ না করলে 7ই জানুয়ারি শুনানির পর পথে নামবে বিজেপি। নিয়োগ দুর্নীতির আসল নাটক এই বিগত 2 বছর ধরে দেখে আসছে সারা রাজ্যবাসী। শুধু তাই নয়, মামলায় সরগরম গোটা রাজ্য। এরই মধ্যে গত 2023 সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করায় এক ধাক্কায় চাকরি বাতিল হয়েছে মোট 26,000 জনের। এরই মধ্যে এই মামলার জল গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত। এবার এই নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ সংক্রান্ত এই মামলা শুনছে সুপ্রিম কোর্ট। যোগ্য বনাম অযোগ্য এই লড়াই জারি রেখেছে খোদ রাজ্যের মন্ত্রী, যিনি সবার মাথা। কলকাতা হাইকোর্টের নির্দেশে 26,000 জনের চাকরি বাতিল হওয়ার পর ওই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। শুধু তাই নয়, মধ্যশিক্ষা পর্ষদের তরফেও এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে মামলা করা হয়েছে। যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হোক, অসুবিধে কোথায়? যারা যোগ্য তারা ঠিক যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে তো অসুবিধের কিছু নেই। এই কথাই বলেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায় 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটিকেই দুর্নীতিমূলক বলে মন্তব্য করেছেন তিনি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।